আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালে বাজারে গেলাম, আমাকে বাজারে, লোহাগাড়া বাজার, নড়াইল জেলা। বাজারে দেখি ইলিশ মাছ। আজকে মাছ প্রচুর মাছ, সব মাছই আছে, ইলিশ মাছ প্রচুর, অনেক মাছ আজকে ইলিশ মাছ আইছে। তাতে বোঝা গেল ইন্ডিয়ায় পাচার হচ্ছে কম, এই জন্য আমাকে এই বাজারে প্রচুর মাছ ইলিশ। কিন্তু দাম, যেমন মাছ কম ছিল তখন আপনার ছোট, সবচেয়ে ছোট যেটা ইলিশ সেটা পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা ছিল। আর আজকে মাছ প্রচুর মাছ, ইলিশ মাছ আজকে যে সবচেয়ে ছোট যেটা সেটা সাতশো টাকা করে কেজি। তাহলে বোঝেন আজকে মাছ বেশি, দামও বেশি, বোঝা গেছে? এই যে হলো আমাদের স্বাধীন বাংলাদেশ। কেবল।